যে কাজটা আপনি করতেছেন আসলে
আল্লাহ ভরসা ভাই, বাকিটা
মানে বলার বাইরে, এরকম মানুষ আসলে পাওয়া যায় না। ঠিক আছে ভাই, আল্লাহ আপনার বরকত দেব। আবার ফিলিস্তিনের পতাকা লাগাই দিচ্ছে চাচার সামনে। অষ্টআশি টাকা ভাড়া আর ষাট টাকা ডিসকাউন্ট, ভালোই।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম।
আজ এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ, রোজ রবিবার, এবং ঘড়িতে সময় এখন দুইটা। আমার ভিডিওটি শুরু হচ্ছে মিটফোর্ড থেকে। এই জনতা ব্যাংকের সামনে থেকেই একটা পাঠানোর রিকোয়েস্ট আসছে, আমি অলরেডি পিক করতে চলে আসছি যাত্রীকে। আঙ্কেল যাবেন মতিঝিল? হ্যাঁ মতিঝিল যাবেন, দিলকুশা চলেন।
তো হ্যালো বাংলাদেশি পাবলিক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো আজকে রাইড শেয়ারটা শুরু করতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ এই আঙ্কেলকে আমি প্রায় দুই কিলোমিটার রাইড করে এসে তারপর পিক করছি। এই আঙ্কেলের রিকোয়েস্টের আগেও আরও দুইটা রিকোয়েস্ট আসছিল, দোনোটাই আমি অ্যাকসেপ্ট করছিলাম, কিন্তু দোনোটার যাত্রী ছিল আমার কাছ থেকে দুই আড়াই কিলোমিটার দূরে, পরে যাত্রীরাই ক্যান্সেল করে দেয়। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করে দিছি আর রাইড শেয়ারটাও শুরু করে দিছি, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে।
আজকে ভালোই বাতাস আছে না? আঙ্কেল তিরাশি টাকা সত্তর পয়সা আসছে, আপনার ছাপ্পান্ন টাকা ডিসকাউন্ট। তো ব্যাগ পাবেন কত আঙ্কেল? না এত লাগবে না,
সাত টাকা সাত টাকা
তিরাশি টাকা আসছে, তিরাশি। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন দুইটা পঁয়ত্রিশ। ওই আঙ্কেলকে নামানোর পর পাঁচ মিনিটের মধ্যে pathao একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রীকে পিক করতে চলে আসছে, এবং যাত্রী যাবে হলো ধানমন্ডি। ধানমন্ডি যাবে না সোবহানবাগ?
আমি লোকেশন যেটা ওইটা এখানে একটা ইয়েতে যাবো, টেস্ট করাতে যাবো।
চলেন।
একটু ফাস্ট ট্রাই করবে আমার আজকে এমনি
আচ্ছা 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 চলেন।
তো এই ভাইয়ার কথা তো আপনারা শুনলেনই, আমাকে একটু ফাস্ট যেতে বললো আর বললো যে উনি একটা টেস্ট করাতে যাবে। তো কৌতূহলবশত আমি জিজ্ঞেস করলাম যে ভাইয়া কি হয়েছে, তখন উনি যে উত্তরটা আমাকে দিল ভাই, ওই উত্তরটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি একদম আবেগ আপ্লুত হয়ে গেছিলাম ওনার কথা শুনে। ভাই উনি যে টেস্টটা করাতে যাচ্ছে ওটা কোনো সাধারণ টেস্ট না, ওটা একটা কিডনির টিস্যু ম্যাচিং টেস্ট। ওনারা আসলে তিন ভাই দুই বোন, উনার হলো সবার ছোট ভাই, আর উনার যে মেজো ভাই উনার কিডনি দুইটাই নাকি নষ্ট হয়ে গেছে, আর উনার মেজো ভাই এখন পুরোপুরি ডায়ালাইসিসের উপর বেঁচে আছে। যদি খুব তাড়াতাড়ি কিডনি ট্রান্সপ্লান্ট করা না হয় তাহলে উনি খুব তাড়াতাড়ি মারা যাবে। ভাই আজকের যে যুগে ভাই ভাই সম্পদের জন্য মারামারি করে, সেই যুগে এসে উনি তার ভাইকে একটা কিডনি দিয়ে দিবে, এটা কি ভাবা যায়? যে যুগে মানুষ বাবা মার জন্য কিছু করে না, সন্তানের জন্য কিছু করে না, এই যুগে এসে উনি তার আপন ভাইয়ের জন্য এটা করবে। আসলে রক্তের সম্পর্ক তো এমনই হওয়ার কথা ছিল। তাই ঢাকাইয়া বাইকার চ্যানেলের পক্ষ থেকে এই ভাইকে অনেক অনেক রেসপেক্ট এবং একটা শাউট আউট এবং স্যালিউট।
না না মানে নাম মনে হয় চেঞ্জ হয়েছে, ওই যে ওইটা ভাইয়া একশো আট টাকা বাষট্টি পয়সা, আপনার প্রায় ষাট টাকার মতো ডিসকাউন্ট।
ঠিক আছে, সমস্যা নেই, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি যে কামটা করতেছেন ভাই, বললাম যে কাজটা আপনি করতেছেন আসলে
আল্লাহ ভরসা ভাই, বাকিটা
মানে বলার বাইরে, এরকম মানুষ আসলে পাওয়া যায় না। ঠিক আছে ভাই, আল্লাহ আপনার বরকত দেব। স্ক্যান নোট যাবে না?
ইয়াদের বলি।
বিয়ামেন করে বলতে এটা স্ক্যান নোটই না
তো এই ভাইকে নামানোর পরেই তো আরেকটা রিকোয়েস্ট পেয়ে গেছিলাম, সাথে সাথেই ওনাকেও পিক করে ফেললাম। উনি আবার একটা স্পোর্টস পার্সন, মানে খেলাধুলা টেলাধুলা করে আর কি। জানেন, ছোটবেলা থেকে আমার স্বপ্ন ছিল আমি কোনো না কোনো ফিল্ডে খেলোয়াড় হব, হয় ক্রিকেট না হয় ফুটবল। যদিও ফুটবলটাই বেশি পছন্দ করতাম, মানে বড় হয়ে একটা স্পোর্টস পার্সনই হব এরকমই একটা স্বপ্ন ছিল ছোটকালে। কিন্তু যত বড় হলাম, বয়স যত বাড়লো, বাস্তবতা দেখতে দেখতে সব স্বপ্ন এখন স্বপ্নই রয়ে গেল। আসলে স্বপ্ন দেখে সবাই, কিন্তু পূরণ হয় অনেক কম মানুষেরই।
ভাইয়া? একশো চার টাকা আঠাইশ পয়সা। হ্যাঁ, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। ঘড়িতে বাজে এখন তিনটা চল্লিশ, যাত্রী যাবে গুলশান এক, যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। আদনান ভাইয়া, ভাইয়া যাবেন গুলশান একে? হ্যাঁ চলেন, বিসমিল্লাহ।
জানেন, ইদানিং জানি জীবনটা কেমন জানি রোবটের মতো হয়ে গেছে গা। ঘুমের থেকে উঠি, উঠার পর বাইক লয়া বাইর হয়ে যাই, বাসায় আইসা এডিট মিডিট কইরা আবার খায়া লয়া ঘুমায়া যাই। এভাবেই না জীবনটা কেমন জানি কাইটা গেতাছে গা। কি করুম সামনে বা অতীতে কি ভুল করছি, ওখান থেকে কি শিক্ষা নেবো, কিছুই মাথায় কাজ করে না। মাথা জানি কেমন জানি পুরা হ্যাং হয়ে যায়। আর এই হ্যাং মাথার সামনে আইসা যখন নিজের আপন জনরে আপনার আবার কথা শোনাইবো যে জীবনে কি করলি, তুই তো কিছু করতে পারবি না, এই ধরনের, তখন তো মনটাও ভেঙ্গা যায়। আসলে ভাই, যে পুরুষ মানুষের টাকা নাই না, সে বড়ই একা, আর যে পুরুষ মানুষের টাকা আছে পুরা পৃথিবী দেখবেন তার পাশে আছে।
ভাইয়া একশো পাঁচ টাকা একুশ পয়সা আসছে, পাঁচচল্লিশ টাকা ডিসকাউন্ট আপনার বাবা। Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটার নাম হলো ঢাকাইয়া বাইকার।
ঢাকাইয়া বাইকার।
জি।
বাংলাদেশ কিছু লেখা আছে আশেপাশে?
না না, শুধু Dhakaiya biker. Okay, thank you. আলহামদুলিল্লাহ, ঘড়িতে সময় এখন চারটা বেজে পনেরো মিনিট। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, আমি যাত্রীকে পিক করতেও চলে আসছি। যাত্রী যাবে হলো চৌধুরীপাড়া মালিবাগ।
আমাকে দেখা যাবে ক্যামেরায়?
হ্যাঁ,
আমরা যারা ঢাকার মধ্যে চলাফেরা করি তারা কিন্তু এই হাতির ঝিলের সড়কটা অনেক ব্যবহার করি, আর এই সড়কটা কিন্তু অনেক রানিং। কিন্তু এটার পাশেই দেখেন ইদানিং দেখি গাড়ি টাড়ি পার্ক করে রেখা দেয়। কিছু কিছু সময় আপনি গাড়ি পার্কের বিষয়টা জাস্টিফাইও করতে পারবেন, কিন্তু মাঝে মাঝে দেখবেন কি ভাই বাইকটাই একদম উল্টাপাল্টা আইতাছে। আর এই জিনিসটা এখানে প্রায় নর্মাল, কিন্তু এতদিন আমি শুধু বাইকই দেখছিলাম, কিন্তু আজকে দেখলাম যেটা ওটা দেখে তো পুরো অবাক হয়ে গেলাম গা। আজকে দেখলাম পুরো একটা প্রাইভেট গাড়ি উল্টা আইতাছে। ভাই আসলে আমি বুঝি না, আইন না মানা একটা জিনিস হইতে পারে, কিন্তু ভাই নিজের জীবনের যে একটা মায়া সেটাও কি এদের নাই? হয়তো পাঁচ দশ মিনিট সময় আর দশ পনেরো টাকার ফুয়েল বাঁচাতে যায় তারা নিজের জীবনও বাজি রাখে এবং সাথে আমাদের জীবনটাও রিস্কে ফালাইয়া দেয়। আর যেহেতু আমরা বাংলাদেশে থাকি তাহলে বিবেকের কথাটা আর নাই বললাম।
যাক, ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভাই একশো আঠারো টাকা বাষট্টি পয়সা আসছে।
বিকাশে দেবো, হ্যাঁ।
ওকে, সমস্যা নেই।
ক্যাশ টাকা নাই।
হ্যাঁ, ওকে, thank you, আসসালামু আলাইকুম।
Thank you ভাই, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, pathao আর একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রীর কাছে চলে আসছে আমি। যাত্রী যাবে হলো পোস্তগোলা।
ইয়াসিন ভাই নাকি ভাই পোস্তগোলা যাবেন? ওখানে জুড়াইলের ওখানে।
জুলাইয়ের আগে যে হামিদা ধোলাইপাড় থেকে দুই থেকে তিন মিনিটের রাস্তা।
আচ্ছা চলেন
আসলে জানেন, আমি না ride share পেশায় আসতাম না, কিন্তু এই ভ্লগিংটা যুক্ত করার জন্যই আমি ride share পেশায় আসছি। কারণ আমার মূল উদ্দেশ্য ছিল ভ্লগ কইরা একটা ফ্যান বেস তৈরি করা। কিন্তু আমি ভ্লগ হিসাবে বাইছা নিয়েছিলাম এই motovlog বা ride sharing ব্লগ, যেটাই বলেন আপনারা। কিন্তু এই চার পাঁচ মাস যাওয়ার পর আমি বলতে পারি যে ভাই এই ফিল্ডে গ্রো করা ভাই খুবই টাফ, খুবই টাফ, খুবই টাফ। আমি প্রায় দেড়শোটার মতো ভিডিও আপলোড দেওয়া দিছি, এখনও আমার ছয়শো সাবস্ক্রাইবার হয় নাই, হয়ে যাবে কিছুদিনের মধ্যে। কিন্তু আমি যদি অন্য কোনো কন্টেন্ট নিয়ে ভিডিও বা ব্লগ তৈরি করতাম ভাই, আমার কাছে মনে হয় এই দেড়শো ভিডিও দিয়ে মিনিমাম পাঁচ দশ হাজার সাবস্ক্রাইবার আনা সম্ভব ছিল। কিন্তু হইতে পারে ভাই এইখানে দোষটা আমারই, আমার কন্টেন্টই হয়তো অতটা ভালো না বা অতটা ভালো মানের না যে মানুষকে আকৃষ্ট করবে। তবে আমি প্রতিদিনই নতুন নতুন জিনিস শিখতেছি, চেষ্টা করতেছি ইমপ্রুভ করার। আমার যতটি ভুল ত্রুটি আছে আমার দর্শকরা সেগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবুও যারা আমার এই কন্টেন্ট দেখতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে ভালোবাসা।
ভাইয়া, একশো চৌচল্লিশ টাকা ষাট উনষাট পয়সা আর কি। আপনাদের ষাট টাকা ডিসকাউন্ট, বাবা অনেক বড় ডিসকাউন্ট আপনার। তিনশো পঞ্চাশ আর ইয়া তিনশো পঞ্চাশ। ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া। আসেন আপনাদের একটা ইলেকট্রিক স্কুটি দেখাই। স্কুটিটা কিউটি আছে, কিন্তু পিছনের লোকটা বইতে অনেক কষ্ট হইতাছে, দেখা যা মনে হইতাছে। তো জিনিসটা ভালো লাগছে আমার কাছে। আবার ফিলিস্তিনের পতাকা লাগাই দিছে চাচার সামনে। চলেন চাচার পিছে পিছে একটু আগে বাড়ি। আলহামদুলিল্লাহ pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। আমি ছিলাম পোস্তগোলার এখানে, আর যাত্রী আছে আটতলা, মানে ব্রিজের ওই পার, প্রায় অনেক দূর থেকে যাত্রীকে পিক করতেছি এবং যাত্রী যাবে হলো লালবাগ খাজি দেওয়ান। ঋষভ ভাইয়া?
ভাই না,
ও আচ্ছা আচ্ছা, ভাইয়া যাবেন লালবাগ, হ্যাঁ খাজি দেওয়ান। কিভাবে গেলে ভালো হবে ভাইয়া?
ফ্লাইওভার চলে যাবেন।
মেয়খানি ফ্লাইওভার নাকি ই দিয়ে যাবো, ওই যে আমরা ইকুরিয়া দিয়ে বাবুবাজার? হুম
ফ্লাইওভার যাবেন বলা আছে।
আচ্ছা চলেন।
তো এই ভাইয়ের নিয়ে যেতেছি লালবাগ। তো কথায় কথায় জানতে পারলাম যে উনিও ঢাকাইয়া আর আমিও তো ঢাকাইয়া। তো আমাদের আড্ডা জমে গেল, পুরা রাস্তা আমরা পেঁচাল পারতে পারতে গেলাম। আসলে আমরা ঢাকাইয়ারা না নতুন নতুন মানুষের সাথে পরিচয় হইতে, কথাবার্তা বলতে, আড্ডা দিতে একটু দ্বিধাবোধ করি না, আমাদের কাছে আরো ভালো লাগে। আর ঢাকাইয়া গবিতে আরেকটা জিনিস হইলো, তারা যদি একসাথে হয় না, তাদের আত্মীয় স্বজন লইয়া তারা কথাবার্তা কয়, দেখা যায় ঘুরে ফিরে কোনো না কোনোভাবে আত্মীয় বের হয়ে যায় দূর সম্পর্কের হইলেও। তো এই ভাইয়ের লগে আমি কথা কইতাছিলাম, যেহেতু উনার বাসা লালবাগ, আর লালবাগে আমার অনেক আত্মীয় স্বজন আছে, প্রায় অনেকেরই উনি চিনা গেছে গা। আসলে না কথাবার্তার ফাঁকে যদি পরিচিত মানুষজন বের হয়ে যায় না, এই জিনিসটা না মজাই লাগে।
বেশি একটা প্যারা হয়নি ভাইয়া, একশো উনিশ টাকা আইছে, আপনার দিয়ে আশি টাকা ডিসকাউন্ট। বাবা ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে যে লালবাগ কেল্লার সামনে কুপার ছেড়ে দিই, আর যাবে হলো যাত্রাবাড়ি। চলেন যাত্রীকে পিক করি তাড়াতাড়ি। অনন্ত নাকি অন্ত ভাইয়া? চলেন।
ভাই আজকে না pathao আমারেও ঠেলা দিছে আর যাত্রীদেরও ঠেলা দিছে। এখন কইবেন ঠেলা তো দিছে, কিন্তু ঠেলা কি দিছে? তো আমারে pathao আজকা ঠেলা ঠেলা দিছে এক গাদা যাত্রী, মানে একটা রিকোয়েস্ট শেষ করতে না করতেই সাথে সাথে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, আলহামদুলিল্লাহ। আর যাত্রীদেরকে আজকে pathao ঠেলা ঠেলা দিছে ডিসকাউন্ট, যে যাত্রীর এই ধরি তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, এমনকি এই লাস্ট যাত্রীর তো আশি টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলে গেছিল।
অষ্টআশি টাকা ভাড়া আর ষাট টাকা ডিসকাউন্ট, ভালোই। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
তো এই ভাইরে নামাইতে নামাইতে প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছিলো, আর আমার বাসায় আটটা বাজে একটা কাজ ছিল, তাই আমি বাসার দিকে রওনা দিয়ে দিলাম। তাহলে চলেন আর বেশি বক বক না কইরা, সময় নষ্ট না কইরা চলে যাই ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে, সেটা হলো হিসাব কিতাব। তো আজকে আমি pathao মাধ্যমে টোটাল আটটা ট্রিপ কমপ্লিট করছি আর ইনকাম করছি বারোশো পঞ্চাশ টাকার মতো, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আজকে মোটামুটি ভালোই যাত্রী পাইছি। বাসা থেকে বেরোছিলাম দুইটা বাজে আর সাড়ে সাতটা বাজে বাসায় ব্যাক করতেছি, মানে সাড়ে পাঁচ ঘন্টায় মোটামুটি বারোশো পঞ্চাশ টাকা ইনকাম করে ফেলছি। সব ধরনের খরচ টরচ বাদ দিলেও এক হাজার টাকা টিকবো আলহামদুলিল্লাহ। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, আর বেশি বকবক করুম না, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে তারা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।